বাবারা ভাইরা আমার, আজকের খুতবা হচ্ছে মাহে রবিউস সানির প্রথম জুমাহের প্রথম খুতবা। যেই খুতবার আলোচ্য বিষয় হলো ফি বায়ানি দাওয়াতিল খায়র, মানুষদেরকে কল্যাণের জন্য আহ্বান করা। আল্লাহর ওলিরা যারা পৃথিবীতে এসেছেন, নবুয়তের দরজা আল্লাহ যখন বন্ধ করে দিলেন, এই গোটা পৃথিবী আল্লাহ ওলিদের মাধ্যমে, বেলায়াতের মাধ্যমে পরিচালনা করছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই জামানায় কোন নবী রসুল আল্লাহ প্রেরণ করেন নাই, পাঠান নাই, পাঠাবেনও না। আমার নবী ছয়শত দশ খ্রিস্টাব্দ থেকে কালিমার দাওয়াত দেওয়া শুরু করলেন। ছয়শত বত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত আল্লাহর হাবিব দাওয়াত দিলেন, পৃথিবীর জমিন থেকে রুখসত করলেন, পর্দা করলেন। সেই দিন থেকে আজকে পর্যন্ত উম্মতে মুসলিমাকে, উম্মতে মুহাম্মাদিকে সঠিক পথ এবং মতে সঠিক শিক্ষা দেওয়ার জন্য, এই পৃথিবীর ভারসাম্যকে রক্ষা করার জন্য আল্লাহ নবীজির ওয়ারিশ যারা হক্কানি কামেল পীর মোকাম্মেলদের মাধ্যমে, আউলিয়া কেরামের মাধ্যমে, উলামায়ে কেরামের মাধ্যমে এখনো পর্যন্ত এই পৃথিবীর ভারসাম্য রক্ষা করেছেন। জুড়ে বলি সুবহানাল্লাহ। অথচ অন্যান্য নবীদের জামানায় ওনাদের এন্তেকাল শরীফের কিছুদিন পরেই ওনাদের ধর্ম বিকৃত হয়ে যেত, কিন্তু আমার নবী দুনিয়ার জমিন থেকে পর্দা করলেন, সাড়ে চোদ্দশো বছর পাস হয়ে গেল, এখনো সেই ধর্ম, সেই কোরআন, সেই কিতাবের ভিতরে আজও পর্যন্ত কোনো পরিবর্তন, সংযোজন, বিয়োজন করার দুঃসাহস কারো হয় নাই। জোরে কি সুবহানাল্লাহ বলবো না? তো ওয়ালিদের ভিতরে এই মাহে রবিউস সানি যারা আমরা কাদরিয়া তরিকার অনুসারী আছি, কি তরিকা? কাদরিয়া। আমরা জানি পৃথিবীতে চারটি তরিকা প্রসিদ্ধ, মশহুর। এর মধ্যে কাদরিয়া, চিশতিয়া, নকশাবন্দিয়া, মুজাদ্দিদিয়া। কয়টা হলো বাজার? চারটা। চারটি মাযহাব রয়েছে, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। তো এই কাদরিয়া তরিকা একটি মশহুর তরিকা। এই তরিকার যিনি প্রবর্তক শেখ পীর মীর মহিউদ্দিন হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী বাগদাদি রহমতুল্লাহি আলাইহি, যিনার ওফাত দিবস হচ্ছে মাহে রবিউস সানির এগারো তারিখ। সুবহানাল্লাহ বলবো না?
তো হুজুর গাউসে পাকের আলোচনা মাহের রবিউস সানিতে আমরা করি। এটা হুজুর গাউসে পাকের করম ফজিলত। ওনাকে বলা হতো মুহিউদ্দিন, দিনকে জিন্দা করনে ওয়ালা, দিনকে জিন্দা করনে ওয়ালা। কেন? কারণ উনি যেই জামানাতে এসেছেন, আল্লাহ ওনাকে যেই জামানায় পাঠিয়েছেন, তখন চতুর্দিকে অনেক শিয়াল কুকুরের মতো মানুষ বের হয়ে নিজেদের মন গড়া বক্তব্যের মাধ্যমে ইসলামকে কলুষিত করার জন্য, ইসলামকে কলঙ্কিত করার জন্য এক শ্রেণীর মানুষ যখন সমাজে বিচরণ করতে শুরু করলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন হুজুর গাউসে পাককে বেলায়েতের মর্যাদা দিয়ে এই পৃথিবীর ধরাধামে প্রেরণ করলেন এবং উনি ইলমে তাসাউফ, ইলমে শরীয়ত, ইলমে নাফে, ইলমে তরিকত, ইলমে হাকিকত, ইলমে মারিফত, ইলমে বালাগাত, ইলমে মুসাহাত, ইলমে ফাসাহাত, এরকম প্রায় আঠাশটারও বেশি গুরুত্বপূর্ণ ইলমের মাধ্যমে তৎকালীন জামানায় ইসলামের পরিপূর্ণ ভাবধারাকে সমাজের ভিতরে প্রতিষ্ঠিত করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। যিনার বাবা ছিলেন খুবই আবেদ মানুষ, যার নাম হলো আবু সালেহ মুসা রহমাতুল্লাহি আলাইহি। জিনার মা ছিলেন খুবই পর্দানিশীল এবং সৈয়দ জাদি, যার নাম হলো উম্মুল ওয়ারা খায়রুন নিসা মা ফাতিমা রাদিয়াল্লাহু সুবহানাল্লাহ। আমার আব্বুজিরা, বাবারা, ভাইরা, বন্ধুরা আমার, আমরা ওলিদের আলোচনা করলে আমাদের সমাজের কেউ কেউ বলে তারা সুন্নিরা শুধু ওলিদের কথা কেন বলে? আমরা যখন আউলিয়া কেরামের আলোচনা করি অনেক ভাইদের ভালো লাগে না, তারা বলে আউলিয়া কেরামের আলোচনা করা কি দরকার? বাজার শুধুমাত্র আমরাই আলোচনা করি না, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের একশত চার নম্বর আয়াত, আমার আল্লাহ কয়, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ কয়, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন উম্মাতুন ইয়াদউনা, তোমাদের মধ্যে এমন একটা দল, এমন একটা গোষ্ঠী, এমন একটা জাতি থাকতে হবে, ইলাল খাইরি ওয়া ইয়া'মুরুনা বিল মারুফ, যারা মানুষদেরকে ভালো কাজের দিকে আহ্বান করবে, ভালো কাজের জন্য মানুষদেরকে ডাকবে। জুড়ে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ বলতেছেন তোমাদের ভিতরে এমন একটা দল থাকা চাই যারা মানুষদেরকে ভালো কাজের দিকে কি করবে, আহ্বান করবে, ডাকবে। তারপরে আমার আল্লাহ কয় ওয়ানহাউনা আনিল মুনকার, মানুষদেরকে খারাপ কাজে নিষেধ করবে, বাধা প্রদান করবে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আর এসব লোক যারা হবে তারাই সফল কাম। সুবহানাল্লাহ। তাইলে এখানে দুইটা কোয়ালিফিকেশন পাওয়া গেল। নাম্বার ওয়ান, কোন মানুষ যদি ভালো কাজের দিকে আহ্বান করে, খারাপ কাজের দিকে যদি কেউ নিষেধ করে, আল্লাহর ভাষায় ওই মানুষটা সফল। ওই মানুষটা কি? জোরে বলেন না বাবা, ওই মানুষটা কি সফল? নিজেকে প্রশ্ন করেন, আমি মানুষদেরকে খারাপ কাজে বাধা প্রদান করি কিনা, আমি মানুষদেরকে ভালো কাজে উৎসাহিত করি কিনা, আমি মানুষদেরকে ভালো কাজের জন্য আহ্বান করি কিনা। যখন আসরের আজান হয়, আমার অনেক ভাইয়েরা এই চাষটলের মধ্যে বসে থাকেন, তখন আমি সেই ভাইদেরকে যদি নামাজের জন্য আহ্বান করে, ভাই চলেন নামাজটা পড়ে আসি, তাহলে এটা অবশ্যই ভালো কাজ। কথা বলেন ঠিক না? জোরে বলেন ঠিক না? কোনো মানুষ যখন অপর একটা মানুষের ক্ষতি সাধনে লিপ্ত হয়ে গেল অথবা গীবত চর্চায় যখন লিপ্ত হয়ে গেল, ঠিক ওই মুহূর্তে যদি আমি তাকে সতর্ক করে দিই, ভাই একটা মানুষের অগোচরে তার আলোচনা করা, সমালোচনা করা, এটা গীবত, সুতরাং আপনি গীবত থেকে হেফাজত থাকুন, তাইলে আমি মানুষটাকে খারাপ কাজ থেকে বাধা প্রদান করলাম। কথা বলেন ঠিক কি না? কোনো মানুষ যখন সুদ খেতে চায়, ঘুষ খেতে চায়, তখন ওই মানুষটাকে আমি যদি বাধা প্রদান করি, সতর্ক স্বরূপ যদি তাকে আমি বলে দেই, সেই ক্ষেত্রে লোকটা মানুক কিংবা না মানুক, শুধু সেই কাজের বাধা প্রদান করার কারণে আমি আল্লাহর দরবারে সফল হয়ে যাব। জোরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য জুমার মসজিদে প্রত্যেক সপ্তাহে আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কৃপায়, আল্লাহর দয়ায় যতদিন বেঁচে আছি প্রত্যেক দিন কিছু খারাপের বিরুদ্ধে প্রতিবাদ, ভালোর পক্ষে কথা বলার চেষ্টা করি। কেউ মানুক কিংবা না মানুক, এতে যদি এক হাজার জুমার ভিতরে যদি একটা মানুষ যদি পরিবর্তন হয়, আমি মনে করি ওই একটা মানুষই আল্লাহর দরবারে সফল। কথা বলেন ঠিক কি না? তো সেজন্য আমরা কি করতে হবে, মানুষদেরকে ভালো কাজের জন্য দাওয়াত দিতে হবে। ভালো কাজের কি দিতে হবে? দাওয়াত দিতে হবে। আমাদের দাওয়াতি কার্যক্রম নাই। আমি আমার ভাইকে নামাজের দাওয়াত দেই না, আমি আমার সন্তানকে দাওয়াত দেই না, আমি আমার বন্ধুকে দাওয়াত দেই না। কিন্তু দেখা গেল কি, কোনো বিয়ে শাদীর অনুষ্ঠান হলো, কোনো খানা জেফতের অনুষ্ঠান হলো, সেই ক্ষেত্রে যেইভাবে আমরা দাওয়াত মেনটেন করি, কোনোদিন তো ওই লোকগুলাকে ইসলামের কল্যাণে, রসুলের মহব্বতে, নবীর আদর্শের জন্য আমি আপনি একদিনও দাওয়াত দিলাম না। কথা বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক না? কোনোদিন দাওয়াত দিছেন যে আসো নবীর আদর্শ কি বলে আমরা একটু শিখি, নবীর সুন্নাহ কি বলে একটু শিখি, নবীর মহব্বত কি সেটা একটু শিখি? এই দাওয়াত কিন্তু আমরা এখনো পর্যন্ত পৌঁছাইতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? আমার বাবা ভাইরা বন্ধুরা আমার, এই দাওয়াত কারা পরিচালিত করেছে? যুগে যুগে আল্লাহর ওলিরা দাওয়াত পরিচালিত করেছেন। সুবহানাল্লাহ বলেন। আজকে আমাদের আদর্শ কেমন, আমাদের চরিত্র কেমন? আমরা একটু কথা বলেই আমরা রাগ করে ফেলি, সহ্য করতে পারি না, বরদাস্ত করতে পারি না। বাবা, অলি হওয়া এত সহজ না, আবার অলি হওয়া এতটা কঠিন না। বলবেন হুজুর একবার বললেন সহজ না, আবার বললেন কঠিনও না, তাইলে কঠিন কোন জিনিসটা, সহজ কোন জিনিসটা শুনে যান। আল্লামা বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহিকে একজন জিজ্ঞাসা করেন, ও আল্লাহর ওলি বাইজিদ, আপনার এত চমৎকার আদর্শ কেমন হলো? আপনার এত চমৎকার নিদর্শন কিভাবে হলো? আপনি কার কাছ থেকে এত চমৎকার আদর্শ আপনি শিখলেন? আল্লাহর ওলি বাইজিদ বলে, ও জগতের মানুষ শুনো, আমি আদর্শ শিখার জন্য দুনিয়ার কোনো মাদ্রাসার শিক্ষকের কাছে যাইতে হয় নাই, আদর্শ শিখার জন্য বড় কোনো ইউনিভার্সিটিতে যাইতে হয় নাই। আমার নবীর আদর্শ, আমি বাইজিদের আদর্শ। আর যে কাজ করলে মানুষ খারাপ বলে, কোনো খারাপ মানুষের বদ অভ্যাসের জন্য মানুষ যারে খারাপ বলে, আমি সেই বদ অভ্যাসগুলো, সেই খারাপ অভ্যাসগুলো পরিহার করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। একটু চিন্তা করে দেখেন, কোনো একটা কাজের কারণে কেউ যদি সমালোচনা করে, খারাপ বলে, ওই কাজটা যদি আপনি না করেন তবেই তো আপনি ভালো। কথা বলেন ঠিক না? তাহলে একটা খারাপ মানুষের কাছ থেকেও শেখার অনেক কিছু আছে, আছে না নাই? তার এই খারাপিটা যদি আমার মধ্যে না থাকে, সেটাই আমার জন্য কল্যাণ। কথা বলেন ঠিক কি না?